চলুন আজ আপনাদের নিয়ে যাই দক্ষিণ চব্বিশ পরগনা এক অনন্য গন্তব্য কৈখালী আশ্রম, যেখানে প্রকৃতি, নদী আর শান্তি মিশে এক হয়েছে। এই আশ্রমে চারপাশটা একেবারে সবুজে ঘেরা, পাখির ডাক, হালকা হাওয়া, যেন মনটা শান্ত হয়ে যায় এক মুহূর্তেই। সম্প্রতি এখানে তৈরি হয়েছে নতুন বাঁধ। বাঁধের পাশে বসার জন্য আছে ছিমছাম টালি বসানো জায়গা, যা প্রতিটি বিকেলকে করে তোলে আরও উপভোগ্য। সামনে মাতলা নদী, যার ঢেউ আর হাওয়ার স্পর্শে মনটা হারিয়ে যায়। নদীর পাশে বসে কাটানো কিছু মুহূর্ত সত্যিই অতুলনীয়। লোকজন এখানে আসে পরিবার নিয়ে, বন্ধুর সঙ্গে কিংবা একান্তে কিছু শান্ত সময় কাটাতে। এই জায়গাটা যেন এক অনুভব, এক প্রশান্তি, যা শহরের কোলাহল থেকে একেবারে আলাদা। বিকেলে নরম আলো পড়ে আশ্রমের চারপাশে, রোদটা যেন আরও কড়া নয়, একেবারে কোমল। গাছের পাতায় পড়ে থাকা রোদ যেন সোনালি ফিল্টার বসানো এক দৃশ্য। বাঁধের ধারে বসে থাকা মানুষগুলোর চোখ দেখা যায় প্রশান্তি, যেন কেউ তাড়াহুড়োতেই নেই। শহরের ব্যস্ততা এখানে পৌঁছাতে পারেনি।
ধীরে ধীরে সূর্যটা নেমে আসে, আলো নরম হতে হতে একসময় রাঙা আভা ছড়ায় আকাশ জুড়ে। নদীর জলে তখনও রং লাগে কমলা, গোলাপি, কখনো রূপালি। সন্ধ্যার ঠিক আগে সময়টা যেন থেমে যায় এখানে। দাঁড়িয়ে মনে হয় পৃথিবীটা অনেক ধীর, অনেক গভীর, অনেক কাছের। সন্ধ্যা শুধু চোখে দেখা যায় না, এটাকে অনুভব করতে হয়। মন আর প্রকৃতির মাঝখানে তৈরি হয় এক গোপন বন্ধন। বিকালে এখানে সময় যেন আলসে হয়ে যায়। চায়ের কাপে ধোঁয়া ওঠে, পাতার ফাঁকে হাওয়া এসে বলে যায় শান্তির গল্প। সূর্য যখন হেলে পড়ে তখন নদীর জলও লেগে যায় রঙের ছোঁয়ায়। সেই আলো যেন আর কেবল আলো নয়, যেন কোনো পুরানো স্মৃতি ভেসে আসে জলে। যখন দিন ফুরায়, কৈখালির আকাশ আর নদী মিলে তৈরি করে এক অলিখিত চিঠি, যা লেখা থাকে নিঃশব্দে, কিন্তু পড়া যায় না মন দিয়ে।
এ তোর মা তো তোর।